নিজের সন্তানেদেরকে ইসলামী শিক্ষা দেন। এই কোরআনকে নিজের মাতৃভাষায় শেখার জন্য আপনি নিজের সন্তানকে মাদ্রাসাতে পাঠান। যদি এই কাজ না করেন তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। কেমনভাবে? প্রিয় ভাই আমার, আপনি মৃত্যুবরণ করবেন, আপনার ডেড বডি পড়ে থাকবে, আর আপনার সন্তানরা আপনার জমি জায়গা নিয়ে মারপিট শুরু করে দেবে। আপনার জন্য দোয়া করা তো দূরের কথা। জানেন আমরা ইসলাম থেকে কত দূরে? একজন হাইকোর্টের উকিল, হাইকোর্টের উকিল তিনি তার পিতার মৃত্যু জানাজায় উপস্থিত হয়ে তিনি জানাজার সলাত আদায় করছেন। ইমাম সাহেব তিনি জানাজার সলাত পড়াচ্ছেন, আর সেই উকিল সাহেব অঝোর কান্না করছেন, কান্নায় ভেঙে পড়ছেন। তারপরে জানাজার সলাত শেষে ইমাম সাহেব বলছেন যে উকিল সাহেব, আপনার নিজের পিতা, কষ্ট হওয়াটা স্বাভাবিক, আপনি ধৈর্য ধরুন, আপনি সবর করেন, আপনি নিজের পিতার জন্য দোয়া করেন। তখন সেই উকিল সাহেব কি বলছেন জানেন? মৌলানা সাহেব, আমি এজন্য কান্না করছি না যে আমার পিতা মৃত্যুবরণ করেছে, হ্যাঁ এই জন্য আমার কষ্ট তো হচ্ছে ঠিকই, কিন্তু আমার পিতার অবদান এত বেশি, এত বেশি, আমার পিতা আমাকে এত বেশি শিক্ষা দিয়েছে, আমার পিতার অবদান এত বেশি আছে যে আমাকে শিক্ষা দিয়ে দিয়ে আজকে এত বেশি শিক্ষিত করে তুলেছে যে বর্তমানে আজকে আমি হাইকোর্টের উকিল, বর্তমানে হাইকোর্টের উকিল। কিন্তু পিতার জানাজায় শেষ অবস্থায় জানাজার সলাতের যে দোয়া আছে, সেই দোয়াটা অর্থ নিজের মাতৃভাষায় বোঝা তো দূরের কথা। আমি আল্লাহকে কি বললাম, আল্লাহ তুমি আমার পিতাকে জান্নাতে দাও, আমার পিতাকে জাহান্নাম থেকে বাঁচাও, এ কথা বললাম কি বললাম না, সেটা নিজের মাতৃভাষায় বোঝা তো দূরের কথা। জানাজার সলাতের যে দোয়া আছে সেই দোয়াটুকু পর্যন্ত আমার মুখস্থ নেই। বুঝতে পারছেন কি অবস্থা? প্রিয় ভাই আমার, আপনি দুনিয়াবি শিক্ষা দিয়ে দিয়ে আপনার সন্তানকে এত বেশি শিক্ষিত করে তুলছেন, কিন্তু সেই শেষ বেলায় আপনার সন্তানের অবদান আপনার প্রতি জিরো, কিছুই থাকবে না। এজন্য আপনি একেবারে চিন্তা করুন যে আপনি কোথায় চলে যাচ্ছেন।
এখন আপনাদের সামনে আসবেন এই জামিয়া ইসলামিয়া সালাফিয়া আব্দুল্লাহপুরেরই একজন ছাত্র, যিনি এখানে সাত জামাত পর্যন্ত পড়াশোনা করার পর জামিয়াতুল ইমাম আল বুখারী কিশনগঞ্জে ফারাগাত হাসিল করেছিলেন। ফজিলাতুশ শেখ জনাব মাওলানা সাকিব আল বুখারী বর্ধমানী আপনাদের সামনে আসবেন এবং নিজের বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور مهدثاتها وكل مهدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. وقال الله سبحانه وتعالى في موضع آخر: وأنتم تتلون الكتاب فلا تعقلون. وقال الرسول الكريم صلى الله عليه وسلم: من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها. لا أقول ألف لام ميم حرف، بل ألف حرف ولام حرف وميم حرف، إلى آخر الحديث. رواه الترمذي. وقد جاء في الحديث عن سعد بن هشام رضي الله عنه قال: سألت عائشة رضي الله عنها عن خلق رسول الله صلى الله عليه وسلم قالت: كان خلقه القرآن. رواه أحمد ومسلم وغيره. وقال الشاعر باللغة الأردية: وہ زمانے میں معزز تھے مسلمان ہو کر، وہ زمانے میں معزز تھے مسلمان ہو کر، اور آج ہم خوار ہوئے تارک قرآن ہو کر۔ শ্রদ্ধেয় সুযোগ্য সম্মানিত এই জালসার দুই সভাপতি মহাশয় মাওলানা ফজিলাতুশ শেখ মুজাম্মিলুল হক আল মাদানী হাফিজাহুল্লাহ, তিনিও আমার শিক্ষক আলহামদুলিল্লাহ, এবং ফজিলাতুশ শেখ মাওলানা আবু তাহের সালাফি হাফিজাহুল্লাহ, তিনিও আমার শিক্ষক। আমি আপনাদের এই জামিয়ার ছাত্র, আপনারা আমার বক্তব্য মন দিয়ে শ্রবণ করবেন, ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, আজকের আমার বক্তব্য হচ্ছে যে হালিল ফাহমু জরুরিয়ুন লিতিলাওয়াতিল কোরআন, ক্যা কোরআন কো সমঝ কর পড়না জরুরি হ্যায়, আল কোরআন বুঝে পড়া কি আবশ্যক, এ বিষয়ে আমি কিছু কথা বলবো। প্রিয় ভাই আমার, অনেক আলেম বক্তব্য দিয়ে যান, তার শুরুতে একটা কথা বলেন যে আজকে আমি যে বিষয়ে বক্তব্য দেব এটাই হচ্ছে পৃথিবীর সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু আমি বলবো যে না, আজকে আমি যে বিষয়ে বক্তব্য দেব এটাই হচ্ছে পৃথিবীর সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। আর এটা আমার মুখের কথা নয়, আমি দলিল দেব, একাধিক দলিল, আপনারা দলিল দ্বারা পেয়ে যাবেন প্রমাণ ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, আপনি যদি পড়েন পবিত্র গ্রন্থ আল কোরআন সূরা নম্বর ছয়, সূরার নাম সূরাতুল আনআম এবং আয়াত নম্বর আটত্রিশ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি এই মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে কোনো কিছুই বর্ণনা করতে ছাড়িনি। কে বললেন? আল্লাহ রবুল আলামিন বললেন যে এই কোরআনের মধ্যে কোনো কিছুই বর্ণনা করতে ছাড়িনি। ঠিক একইভাবে আপনি যদি পড়েন ষোলো নম্বর সূরা, সূরার নাম সূরাতুন নাহাল এবং আয়াত নম্বর উননব্বই, আল্লাহ রবুল আলামিন বলেছেন তিবিয়ান লিকুল্লি শাই, এই মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে সমস্ত কিছুর বর্ণনা রয়েছে। এই দুটি সূরা থেকে দুটি আয়াত দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত যে কোরআনের মধ্যে আপনি আপনার জীবনের সমস্ত রকমের সমস্যার সমাধান পেয়ে যাবেন। মোট কথা, আপনার জন্মের পর থেকে মৃত্যুর পূর্ব পর্যন্ত আপনার জীবনে যত রকমের সমস্যা আছে সমস্ত সমস্যার সমাধান আছে এই মহাগ্রন্থ আল কোরআনে। যদি কোনো আলেম এখানে বক্তব্য দিয়ে যান তাওহীদ সম্পর্কে, কোনো আলেম যদি বক্তব্য দিয়ে যান শিরিক সম্পর্কে, কোনো আলেম যদি বক্তব্য দিয়ে যান বিদআত সম্পর্কে, কোনো আলেম যদি বক্তব্য দিয়ে যান জন্ম সম্পর্কে, বিবাহ সম্পর্কে ইত্যাদি ইত্যাদি, আপনার সামনে যে আলেম বক্তব্য দিয়ে যাবে তিনি যে বলে গেলেন আমি যে বিষয়ে বক্তব্য দেবো এটাই সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়, সে বিষয়েও কিন্তু এই আল কোরআনের মধ্যে আলোচনা করা হয়েছে। কেননা আল্লাহ রবুল আলামিন কি বললেন? আমি এই কোরআনের মধ্যে কোনো কিছু বর্ণনা করতে ছাড়িনি। আর একটা সূরায় কি বললেন? যে কোরআনের মধ্যে সমস্ত কিছুর বর্ণনা রয়েছে। আপনারা জ্ঞানী ব্যক্তি, বাস্তব উদাহরণ দিলে সহজে বুঝতে পারবেন। ধরেন আমি আপনাদের মধ্যে কোনো একজন ব্যক্তিকে বললাম যে আপনি বসে থাকেন, নিঃসন্দেহে উনি বসেই থাকবেন, দাঁড়াবেন না। আর একজন ব্যক্তিকে বললাম যে আপনি দাঁড়াবেন না, তো উনি দাঁড়াবেন না, উনিও বসে থাকবেন। দুটি কথার অর্থ হলো একই। ঠিক একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন যে আমি এই কোরআনের মধ্যে কোনো কিছুই বর্ণনা করতে ছাড়িনি, আর এক স্থানে বললেন সমস্ত কিছুর বর্ণনা রয়েছে এই কোরআনের মধ্যে। তার মানে দুটি কথার অর্থ একই। অতএব প্রিয় ভাই আমার, আমরা বুঝতে পারলাম যে মহাগ্রন্থ আল কোরআনকে যদি আমরা নিজের মাতৃভাষায় জানি, তাহলে উলামায়ে কিরামগণ যে বিষয়ে বক্তব্য দেন না কেন সমস্ত বিষয়ে জ্ঞান আপনি কোরআন থেকে পেয়ে যাবেন। এজন্য মহাগ্রন্থ আল কোরআনকে নিজের মাতৃভাষায় জানার গুরুত্ব এত বেশি। শুধু এতটাই নয়, আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামে যে কথাটাকে, একটা কথাকে বারবার ঘুরিয়ে বলছেন, রিপিট করে বলছেন, তার অর্থ হলো এই যে ইসলামে তার গুরুত্ব অনেক অনেক বেশি। আসুন আমরা জেনে নিই যে ইসলামে কোন জিনিসের গুরুত্ব বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র গ্রন্থ আল কোরআন সূরা নম্বর চুয়ান্ন, সূরার নাম সূরাতুল কমর, আয়াত নম্বর সতেরো, বাইশ, বত্রিশ, চল্লিশ, সূরা কমারের চার চারটি স্থানে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। অবশ্যই আমি এই মহাগ্রন্থ আল কোরআনকে সহজ সরল করেছি, কেউ কি আছে যে কোরআন থেকে শিক্ষা নেবে? প্রিয় ভাই আমার, আপনাদের মধ্যে কেউ কোরআনকে নিজের মাতৃভাষায় জানার চেষ্টা করছেন, আর পাশে থেকে কোনো একজন ব্যক্তি বলছেন যে এটা আলেমদের কাজ, তুমি কোরআন বুঝতে পারবে না, শিখো না, এটা হচ্ছে পাক্কা শয়তান। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র গ্রন্থ আল কোরআন সূরা নম্বর একশো চোদ্দ সূরা নাসে বলেছেন যে শয়তান কাদের মধ্যে থেকে হয়? আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষের মধ্যে থেকেও শয়তান হয় এবং জিনদের মধ্যে থেকেও শয়তান হয়। বুঝতে পারলেন তো? মানুষরূপী শয়তান। আল্লাহ বলছেন আমি সহজ সরল করেছি, কেউ কি আছে যে কোরআন থেকে উপদেশ নেবে, কোরআন থেকে শিক্ষা নেবে? আর ওই ব্যক্তি বলছে কোরআন কঠিন। বুঝতে পারছেন? এটা হচ্ছে শয়তানি ওয়াসওয়াসা। অতএব প্রিয় ভাই আমার, কোরআনকে নিজের মাতৃভাষায় জানার চেষ্টা করুন। যখনই আপনি কোরআন সম্পূর্ণরূপে নিজের মাতৃভাষায় জেনে নেবেন, তখন পৃথিবীর সমস্ত বিষয়ে আপনার মধ্যে জ্ঞান আসবে ইনশাআল্লাহ। বুঝতে পারলেন? এজন্য সব থেকে বেশি গুরুত্ব হচ্ছে আল কোরআনকে নিজের মাতৃভাষায় বোঝা। প্রিয় ভাই আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র গ্রন্থ আল কোরআন সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর চুয়াল্লিশে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আনতুম তাতলুনাল কিতাবা ফালা তাকিলুন। তোমরা পবিত্র গ্রন্থ আল কোরআন তেলাওয়াত করছো, অথচ কোরআন কি তোমরা বুঝো না? অতএব আমরা বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআন তেলাওয়াত করার সাথে সাথে আল কোরআন বোঝার ইঙ্গিত দিলেন, ইশারা দিলেন। এই আয়াত থেকে আমরা এটা বুঝতে পারলাম। তাই কোরআন শুধু পড়ার মধ্যে সীমাবদ্ধ রাখলেই হবে না, বরং এই আল কোরআনকে নিজের মাতৃভাষায় বুঝতে হবে। আপনি যদি উর্দু ভাষার হন তাহলে উর্দুতে আপনাকে বুঝতে হবে কোরআনকে। আপনি যদি হিন্দি ভাষী হন তাহলে হিন্দি ভাষায় আপনাকে কোরআন শিখতে হবে। আপনি যদি বাংলা ভাষী হন তাহলে আপনাকে বাংলাতে শিখতে হবে। মোট কথা, যেই ভাষা আপনার কাছে সহজ সেই ভাষাতে আপনাকে নিজের মাতৃভাষায় এই আল কোরআনকে শিখতে হবে, তবেই তো আপনি তা নিজের জীবনে বাস্তবায়ন করে চলতে পারবেন। প্রিয় ভাই আমার, আমরা কোরআনের শিক্ষা থেকে কত দূরে, আপনাকে একটা বাস্তব উদাহরণ দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন, সমাজের ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদেরকে যদি আমরা বলি, বাবু তুমি কোন ক্লাসে পড়ো, তখন সেই ছাত্র অথবা ছাত্রী উত্তরে বলবে আমি ক্লাস ফোরে পড়ি। আবার আপনি প্রশ্ন করুন দুই বছর পরে, তিন বছর পরে প্রশ্ন করুন, বাবু তুমি কোন ক্লাসে পড়ো, তখন সেই ছাত্র অথবা ছাত্রী উত্তরে বলছে আমি ক্লাস ফোরে পড়ি। তারপরে আবার পাঁচ বছর পরে আপনি জিজ্ঞেস করছেন, বাবু তুমি কোন ক্লাসে পড়ো, তখন সেই ছাত্র অথবা ছাত্রী উত্তরে বলছে আমি ক্লাস ফোরে পড়ি। আচ্ছা বলেন, এই সমস্ত ছাত্র ছাত্রীদের প্রতি যারা পরস্পর একটা ক্লাসে পাঁচ বছর ফেল করে থাকে, আমরা সমাজের মানুষরা সেই ছাত্র ছাত্রীদেরকে বিভিন্ন রকম কটু কথা বলে, মন্দ ভাষা বলে, লজ্জাদায়ক কথা বলে আমরা তাদেরকে অনেক কষ্ট দিয়ে থাকি, লজ্জা দিয়ে থাকি, ছিছি করে থাকি, কত রকমের মানে লজ্জাদায়ক কথা বলি বলেন। কিন্তু আপনি কি একটা বারও ভেবে দেখেছেন? আমি যদি আপনাকে প্রশ্ন করি যে প্রিয় ভাই আমার, এই মহাগ্রন্থ আল কোরআন নিজের মাতৃভাষায় বোঝা তো দূরের কথা, আপনি নিজের বুকে হাত রেখে বলুন যে কোরআন থেকে আপনার কয়টি সূরা মুখস্থ আছে, তখন আপনি বলবেন মৌলানা সাহেব, আমরা যখন দশ বছর বয়স ছিল, পনেরো বছর বয়স ছিল, তখন মক্তবে মাদ্রাসাতে আমরা দশটি সূরা মুখস্থ করেছিলাম, এখন অলরেডি পাঁচটি সূরা ভুলে গেছি, আর মাত্র পাঁচটি সূরা মুখস্থ আছে। যদি আপনার বয়স জিজ্ঞেস করা হয় বর্তমানে আপনার বয়স কত, কেউ বলবেন আমার বয়স চল্লিশ, কেউ বলবেন পঁয়তাল্লিশ, কেউ বলবেন পঞ্চাশ, কেউ বলবেন পঞ্চান্ন, কেউ বলবেন ষাট, পঁয়ষট্টি ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, আপনি একটু হিসাব করে দেখুন যে আপনি একটা ক্লাসেই থাকা তো দূরের কথা, আপনি ক্লাস ফোর থেকে কেজি ওয়ানে নেমে যাচ্ছেন, আর এটাও কিন্তু পাঁচ বছরের জন্য নয়, বরং কুড়ি বছর, পঁচিশ বছর, তিরিশ বছর থেকে আপনার উন্নত নেই, আপনি অবনতি হয়ে যাচ্ছেন, আপনি ধ্বংসের দিকে অন্ধকারের অতল তলে ডুবে যাচ্ছেন। আপনি ইসলামী শিক্ষা অর্জন করেননি আর আপনি সফলতা চাইছেন। বুঝতে পারছেন আমরা ইসলাম থেকে কত দূরে? সমাজের ছোট ছোট ছেলে মেয়েদেরকে তারা যখন একটা ক্লাসে তিন বছর পাঁচ বছর ফেল করে থাকে, তাদেরকে আমরা লজ্জা দিয়ে থাকি, আমরা নিজেরা নিজেদেরকে ছিছি করি না, নিজেকে নিয়ে কেন লজ্জিত হয় না, একটা বারও কেন ভাবি না যে আমরা ইসলাম থেকে কত দূরে, আমরা তো কোরআন বুঝি না, নিজের মাতৃভাষায় কোরআন তো বুঝি না। অথচ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আপনি আল কোরআন সমস্ত ভাষায় পেয়ে যাবেন। আপনি কোন ভাষায় নেবেন? বাংলা ভাষায়, আপনি উর্দু ভাষায়, হিন্দি ভাষায় কোরআনের তাফসির নেবেন? কোরআনের অনুবাদ আপনি কোন ভাষায় নেবেন? ইংরেজি ভাষায়? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সমস্ত ভাষায় এই মহাগ্রন্থ আল কোরআনের অনুবাদ আপনি পেয়ে যাবেন। আপনি নিজের মাতৃভাষায় কোরআনকে জানুন, নচেত আপনি কোরআনকে নিজের জীবনে কিভাবে বাস্তবায়ন করবেন? প্রিয় ভাই আমার, আপনারা জ্ঞানী ব্যক্তি, বাস্তব উদাহরণ দিলে সহজে বুঝতে পারবেন। এই পৃথিবীতে সর্বপ্রথম যখন ফ্রিজ এবং এসি এসেছিল, সেই ফ্রিজ এবং এসি থেকে আমাদের কি উপকার হয়, সেই উপকার জানার পর ফ্রিজ ও এসি কিভাবে ইউজ করতে হয়, কিভাবে ইস্তেমাল করতে হয়, কিভাবে চালাতে হয়, তা জানার জন্য আমরা আগ্রহী হয়ে পড়লাম এবং খুবই তাড়াতাড়ি, খুবই দ্রুত আমরা শিখে গেলাম।
যে ফ্রিজ কিভাবে চালাতে হবে। কেন? দুনিয়ার সামান্য গরম থেকে বাঁচার জন্য। কিন্তু সেই জাহান্নামের আগুনের তাপমাত্রা কত বেশি হবে, আপনি কি সেই জাহান্নামের আগুনের তাপমাত্রা থেকে বাঁচার জন্য আপনি নিজের জীবনকে এই পৃথিবীতে কিভাবে পরিচালন করবেন, কোরআন অনুযায়ী পরিচালন কিভাবে করবেন যদি কোরআনকে নিজের মাতৃভাষায় না জানেন? বুঝতে পারছেন? আর আপনি আপনি আশা রাখছেন যে আপনি জাহান্নাম থেকে পরিত্রাণ পাবেন, আপনি আশা রাখছেন আপনি জান্নাতে প্রবেশ করবেন, এটা কিভাবে সম্ভব যদি আপনি কোরআনকে নিজের মাতৃভাষায় না জানেন? প্রিয় ভাই আমার, সম্পূর্ণ কোরআনকে নিজের মাতৃভাষায় জানতে হবে, শিখতে হবে, নচেত আপনি কোরআনকে নিজের জীবনে বাস্তবায়ন করতে পারবেন না। প্রিয় ভাই আমার, সহিহুল জামে হাদিস নম্বর চার হাজার আটশো এগারো নম্বর হাদিসে উল্লেখ আছে, আন সাদ ইবনে হিশামিন রাদিয়াল্লাহু আনহু ক্বালা সাআলতু আয়েশা রাদিয়াল্লাহু আনহা আন খুলুকি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালাত কানা খুলুকুহু আল কুরআন। সাহাবী সাদ বিন হিশাম রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহিণী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে প্রশ্ন করলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক চরিত্র ব্যবহার কেমন ছিল? তখন উত্তরে তিনি বললেন, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ক্বালাত কানা খুলুকুহু আল কোরআন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক চরিত্র ব্যবহার ছিল কোরআনের মতো। অতএব প্রিয় ভাই আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র গ্রন্থ আল কোরআন তেত্রিশ নম্বর সূরা আহজাব আয়াত নম্বর একুশে যে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনই হলো তোমাদের জন্য উত্তম আদর্শ। তো আপনি যদি নিজের উত্তম আদর্শ হিসেবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেছে নেন আর আপনি যদি কোরআনের অর্থ না বুঝেন, তাহলে কিভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক চরিত্র ব্যবহারকে নিজের জীবনে বাস্তবায়ন করে চলবেন? এটা অসম্ভব, নামুমকিন, ইম্পসিবল প্রিয় ভাই আমার। তাই আসুন আমরা কোরআনকে নিজের মাতৃভাষায় জানবো, বুঝবো, তবে আমরা সাকসেস হব, সফল হব। প্রিয় ভাই আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র গ্রন্থ আল কোরআন সূরা নম্বর পাঁচ, সূরার নাম সূরাতুল মাইদা এবং আয়াত নম্বর দুই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা নেকি ও সওয়াবের কাজে, তাকওয়ার কাজে পরস্পরে একে অপরের সহযোগিতা করো। প্রিয় ভাই আমার, আপনারা নিজেদের অর্থ দিয়ে মাদ্রাসার সহযোগিতা করছেন আলহামদুলিল্লাহ, কিন্তু মাদ্রাসার সহযোগিতা শুধুমাত্র অর্থ দিয়ে হয় না, আপনার বাড়ির ছেলে দিয়ে, আপনার সন্তানকে এই মাদ্রাসায় পড়তে দিয়ে এটাও এক প্রকার সহযোগিতা। আপনি নিজের সন্তানকে মাদ্রাসায় দিন। আমি একটা জিনিস লক্ষ্য করছি যে আমি যখন এই মাদ্রাসায় পড়াশোনা করেছি বা আমি আমাদের বর্ধমানে শেখ আব্দুল হামিদ আল মাদানী হাফিজাহুল্লাহ উনার মাদ্রাসায় পড়াশোনা করেছি, তারপরে কিষানগঞ্জ মাদ্রাসায় পড়াশোনা করেছি, আমি যেই মাদ্রাসাগুলোতে পড়াশোনা করেছি আমি দেখেছি যে যেই গ্রামে মাদ্রাসা এত বড় শিক্ষা প্রতিষ্ঠান, সেই মাদ্রাসার সেই গ্রামের ছাত্র কিন্তু নেই। বড় দুঃখ লাগে। প্রিয় ভাই আমার, মহান আল্লাহ পবিত্র গ্রন্থ আল কোরআনে একাধিক স্থানে বলেছেন, যেমন সূরা মুহাম্মদ সাতচল্লিশ নম্বর সূরা চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মানুষ কি কোরআন সম্পর্কে এজন্য চিন্তা বিবেচনা করে না যে তাদের অন্তরে তালা দেওয়া হয়েছে, তাদের অন্তরে মোহর লাগিয়ে দেওয়া হয়েছে। তার মানে আল্লাহ বলতে চাইছেন, আমি তো মানুষের অন্তরে তালা দিইনি, তারপরও কেন তারা কোরআনকে নিয়ে চিন্তা বিবেচনা করে না? আপনি কোরআনকে নিয়ে চিন্তা বিবেচনা কিভাবে করবেন যদি আপনি কোরআনের অর্থই না বুঝেন? সম্পূর্ণ কোরআনকে নিজের মাতৃভাষায় জানতে হবে, শিখতে হবে, নচেত আপনি কোরআনকে নিজের জীবনে বাস্তবায়ন করতে পারবেন না। প্রিয় ভাই আমার, আপনি দুনিয়াবি শিক্ষা দিয়ে দিয়ে আপনার সন্তানকে এত বেশি শিক্ষিত করে তুলছেন, কিন্তু সেই শেষ বেলায় আপনার সন্তানের অবদান আপনার প্রতি জিরো, কিছুই থাকবে না। এজন্য আপনি একেবারে চিন্তা করুন যে আপনি কোথায় চলে যাচ্ছেন। কোরআনকে নিজের মাতৃভাষায় জানার চেষ্টা করুন, নচেত কাল কিয়ামতের দিবসে মহান আল্লাহর কাছে জবাবদিহি হতে হবে। প্রিয় ভাই আমার, এই ইসলামী শিক্ষা অর্জন করা ফরজ, আর আপনি এই কোরআন শিক্ষা থেকে দূরে থাকবেন। প্রিয় ভাই আমার, আপনি যদি নিজে এই ইসলামী শিক্ষা অর্জন না করেন, তাহলে নিজের সন্তানেদেরকে ইসলামী শিক্ষা দেন। এই কোরআনকে নিজের মাতৃভাষায় শেখার জন্য আপনি নিজের সন্তানকে মাদ্রাসাতে পাঠান। যদি এই কাজ না করেন তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। কেমনভাবে? প্রিয় ভাই আমার, আপনি মৃত্যুবরণ করবেন, আপনার ডেড বডি পড়ে থাকবে, আর আপনার সন্তানরা আপনার জমি জায়গা নিয়ে মারপিট শুরু করে দেবে। আপনার জন্য দোয়া করা তো দূরের কথা। জানেন আমরা ইসলাম থেকে কত দূরে? একজন হাইকোর্টের উকিল, হাইকোর্টের উকিল তিনি তার পিতার মৃত্যু জানাজায় উপস্থিত হয়ে তিনি জানাজার সলাত আদায় করছেন। ইমাম সাহেব তিনি জানাজার সলাত পড়াচ্ছেন, আর সেই উকিল সাহেব অঝোর কান্না করছেন, কান্নায় ভেঙে পড়ছেন। তারপরে জানাজার সলাত শেষে ইমাম সাহেব বলছেন যে উকিল সাহেব, আপনার নিজের পিতা, কষ্ট হওয়াটা স্বাভাবিক, আপনি ধৈর্য ধরুন, আপনি সবর করেন, আপনি নিজের পিতার জন্য দোয়া করেন। তখন সেই উকিল সাহেব কি বলছেন জানেন? মৌলানা সাহেব, আমি এজন্য কান্না করছি না যে আমার পিতা মৃত্যুবরণ করেছে, হ্যাঁ এই জন্য আমার কষ্ট তো হচ্ছে ঠিকই, কিন্তু আমার পিতার অবদান এত বেশি, এত বেশি, আমার পিতা আমাকে এত বেশি শিক্ষা দিয়েছে, আমার পিতার অবদান এত বেশি আছে যে আমাকে শিক্ষা দিয়ে দিয়ে আজকে এত বেশি শিক্ষিত করে তুলেছে যে বর্তমানে আজকে আমি হাইকোর্টের উকিল, বর্তমানে হাইকোর্টের উকিল। কিন্তু পিতার জানাজায় শেষ অবস্থায় আমি আল কোরআন নিজের মাতৃভাষায় বোঝা তো দূরের কথা, জানাজার সলাতের যে দোয়া আছে সেই দোয়াটা অর্থ নিজের মাতৃভাষায় বোঝা তো দূরের কথা, আমি আল্লাহকে কি বললাম, আল্লাহ তুমি আমার পিতাকে জান্নাতে দাও, আমার পিতাকে জাহান্নাম থেকে বাঁচাও, এ কথা বললাম কি বললাম না সেটা নিজের মাতৃভাষায় বোঝা তো দূরের কথা। আমি এত শিক্ষিত হয়ে উঠেছি যে আমি বর্তমানে হাইকোর্টের উকিল, কিন্তু জানাজার সলাতের যে দোয়া আছে সেই দোয়াটুকু পর্যন্ত আমার মুখস্থ নেই। বুঝতে পারছেন কি অবস্থা?
আমার একটা কথা মনে পড়ে গেল। আমার ওয়াইফ আমাকে একদিন বলছেন যে শুনছ, আমরা যখন ছোট ছিলাম তখন আমার আব্বু দুই টাকা না দিলে আমরা স্কুলে যেতাম না, বাচ্চা মেয়ে। তো আমি বললাম ও আচ্ছা। আমার স্ত্রী বলছেন একদিন হয়েছে কি, আমার আব্বু আমাকে দশ টাকা দিচ্ছে, আমি বলছি আমাকে দুই টাকাই দিতে হবে। আমি অনেক অনুরোধ করলাম, অনেক রিকোয়েস্ট করলাম, তারপরও কিন্তু আমার আব্বু বললেন যে আমার কাছে দুই টাকা খুচরো নেই, দশ টাকাই দিলেন। তারপরে আমি সেই দশ টাকাটা নিয়ে রাগ করে ছিঁড়ে ফেলে দিলাম। এ কথা শুনে আমি অনেক হেসেছিলাম। প্রিয় ভাই আমার, এই উদাহরণটি শোনানোর উদ্দেশ্য এই নয় যে আমি আপনাদেরকে হাসাবো, বরং এই উদাহরণ থেকে অনেক কিছু শিক্ষার আছে, আপনি বুঝতে পারবেন যে আপনি ইসলাম থেকে কত দূরে। প্রিয় ভাই আমার, যেমন ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা, তারা যেমন দুই টাকার মূল্য দশ টাকার মূল্য বুঝে না, দুই টাকার দাম বেশি নাকি দশ টাকার দাম বেশি এটা যেমন তারা বুঝে না ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা, ঠিক অনুরূপভাবে বর্তমানে আজকে আমরা মুসলিমরা আমরা ইসলামের গুরুত্ব বুঝি না। তার মূল কারণ হলো আমরা কোরআন থেকে দূরে। প্রিয় ভাই আমার, সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহুম তারা কোরআনের আলোকে আলোকিত হয়ে তারা মুসলিম হয়ে সারা বিশ্বের শ্রেষ্ঠ ব্যক্তি হয়ে জীবিত ছিলেন এই পৃথিবীতে। কিন্তু আজকে আমরা পৃথিবীতে লাঞ্ছিত, ঘৃণিত, অপমানিত হয়েছি কোরআনকে ছেড়ে দিয়ে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজ সারা বিশ্বে সব থেকে বেশি যে গ্রন্থ পাঠ করা হয় তা হচ্ছে এই মহাগ্রন্থ আল কোরআন। কিন্তু সারা বিশ্বে সব থেকে বেশি না বুঝে যে বইটি পড়া হয় তাও হচ্ছে এই মহাগ্রন্থ আল কোরআন। বড় দুঃখের বিষয় প্রিয় ভাই আমার, আজকে আমরা মুসলিমরা সারা বিশ্বে লাঞ্ছিত। এজন্য উর্দু কবি বলেছেন, ওহ জামানে মে মুআজ্জাজ থে মুসলমান হোকর, ওহ জামানে মে মুআজ্জাজ থে মুসলমান হোকর, और আজ হাম খার হুয়ে তারিকে কোরা হোকর। সে যুগে সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহুম তারা মুসলিম হয়ে সারা বিশ্বের শ্রেষ্ঠ ব্যক্তি হয়ে জীবিত ছিলেন। কিন্তু বর্তমানে আজকে আমরা মুসলিম হয়ে শুধু নিজের গ্রামে নয়, নিজের পাড়ায় পাড়ায় নয়, নিজের থানায় থানায় নয়, নিজের জেলায় জেলায় নয়, নিজের স্টেটেই নয়, নিজের দেশেই নয়, বরং সারা বিশ্বে মুসলিমরা লাঞ্ছিত, ঘৃণিত, অপমানিত, অপদস্থ, পদদলিত হয়েছি শুধুমাত্র একটাই কারণ, কোরআনকে ছেড়ে দিয়ে, কোরআন থেকে দূরে থেকে। এজন্য প্রিয় ভাই আমার, আল কোরআনকে নিজের মাতৃভাষায় বুঝতে হবে, নচেত আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এতে কোনো সন্দেহ নেই প্রিয় ভাই আমার। তাই আসুন কোরআনকে নিজের জীবনে বাস্তবায়ন করার জন্য, ইসলাম জানার জন্য, বোঝার জন্য আমরা অবশ্যই অবশ্যই মহাগ্রন্থ আল কোরআন জানবো, বুঝবো। সময় কম থাকার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখান থেকে আমি আমার বক্তব্য ইতি করলাম। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের সকলকে এই মহাগ্রন্থ আল কোরআন নিজের মাতৃভাষায় বোঝার জন্য আমাদের সময় বের করার তৌফিক দাও। কেননা আমাদের মধ্যে অনেকে আছে যে যারা পেপার, খবরের কাগজ ছোট ছোট লেখা চার পৃষ্ঠা পাঁচ পৃষ্ঠা দিনে শেষ করে দিচ্ছি, কিন্তু তাকে যদি প্রশ্ন করা হয় যে আপনি কোরআনের একটা আয়াতের অর্থ পড়েছেন, বলবে না।
তাহলে সেই ব্যক্তিরা কিয়ামতের দিবসে আল্লাহর কাছে কিভাবে দাঁড়াবে, কোন লজ্জায়? যে খবরের কাগজ তারা পড়ে শেষ করে দিচ্ছে, ছোট ছোট লেখা, চার পৃষ্ঠা, চার পৃষ্ঠা, পাঁচ পৃষ্ঠা। তাই আল্লাহ তুমি আমাদের সকলকে তৌফিক দাও, আমাদের জন্য সহজ করো, যাতে আমরা এই মহাগ্রন্থ আল কোরআনকে নিজের মাতৃভাষায় শিখতে পারি, বুঝতে পারি। আমিন। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।